প্রিয় দর্শক, আনসারদের দাবি নিয়ে সরকারের যে সিদ্ধান্ত সেটি আজকে আলোচনা করব। আনসার সদস্যের দাবি দেওয়া সম্পর্কে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস অবহিত হয়েছেন। উত্থাপিত দাবিসমূহ পর্যালোচনা করে বেশ কিছু সিদ্ধান্ত গ্রহণ করেছে সরকার। শনিবার চব্বিশে আগস্ট স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, প্রাথমিকভাবে আনসার সদস্যদের কিছু দাবি যৌক্তিক প্রতীয়মান হয়েছে। এর প্রেক্ষিতে সরকার কিছু সিদ্ধান্ত গ্রহণ করেছে। তা হচ্ছে, সাধারণ আনসারদের তিন বছর চাকরিকালের পর যে বিশ্রাম দেওয়া হয়, সেক্ষেত্রে বিশ্রাম না দিয়ে চাকরি অব্যাহত রাখার বিষয়টি পরীক্ষা করা হবে। আপাতত সাধারণ আনসার হিসাবে নতুন কোনো নিয়োগ দেওয়া হবে না। সাধারণ আনসারদের প্রতিনিধি সহ আনসার ও ভিডিপির মহাপরিচালক নেতৃত্বে গঠিত কমিটি সাধারণ আনসার কর্তৃক উত্থাপিত যাবতীয় দাবি ও দাওয়াসমূহ পর্যালোচনা করে যৌক্তিক সুপারিশ প্রণয়ন করে সাত কার্যদিবসের মধ্যে সরকারের কাছে প্রতিবেদন পেশ করবে। উক্ত কমিটির নিকট থেকে প্রতিবেদন প্রাপ্তির পর একটি আন্তঃমন্ত্রণালয় কমিটি প্রাপ্ত সুপারিশ পরীক্ষা করে বাস্তবায়ন কর্মপন্থা নির্ধারণ করে পরবর্তী কার্যক্রম গ্রহণের জন্য সরকারের কাছে প্রতিবেদন পেশ করবে। এর মাধ্যমে আনসার সাধারণ আনসারদের দাবি দেওয়া বিষয়ে যৌক্তিক গ্রহণযোগ্য সমাধান পাওয়া যাবে। আনসার ভিডিপি একটি সুশৃঙ্খল বাহিনী। ঐতিহ্যবাহী এ সুশৃঙ্খল বাহিনীর সুনাম ও ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় এমন কোনো কাজ করা উচিত নয়। এ প্রেক্ষিতে সকল সাধারণ আনসার সদস্যকে স্ব স্ব কর্মস্থলে ফিরে কাজে যোগদানের জন্য আহ্বান জানানো হচ্ছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, মুষ্টিমেয় কয়েকজন উস্কানিদাতা সুশৃঙ্খল বাহিনীকে বিশৃঙ্খল সৃষ্টির চেষ্টা করছে। প্রয়োজনে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করতে দ্বিধা করবে না সরকার। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আনসারদের একটি কমিটি গঠন করা হবে এবং সাত কার্যদিবসের মধ্যে আপনারা একটি সিদ্ধান্ত পাবেন। তো আপনারা সে পর্যন্ত ঠান্ডা থাকুন। এই অন্তর্বর্তীকালীন সরকারকে অবশ্যই আপনাকে সময় দেওয়া উচিত। এখন এই নতুন সরকার গঠন করা হয়েছে, আর এখনই আপনারা সব দাবি দেওয়া একবারে পেশ করে এই নতুন সরকারকে চাপের মধ্যে ফেলার কোনো যৌক্তিক কোনো কারণই নেই। তো এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল বাধা আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।